মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গোটা রাজ্য জুড়ে চলছে বেআইনি উচ্ছেদ অভিযান। সেই মতো আজ নৈহাটি ও শিবদাসপুর থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে থাকা সকল বেআইনি দোকানঘরগুলি বুলডোজার দিয়ে উচ্ছেদ অভিযান চালায় পুলিশ আধিকারিকেরা। এছাড়াও এই অভিযানে সামিল ছিল কাপা সাব ট্রাফিক পুলিশ ও পিডব্লিউডি আধিকারিক বর্গ। কিন্তু এক ব্যতিক্রমী অভিযোগ উঠল এই অঞ্চলে। কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে থাকা সকল অস্থায়ী দোকানঘরগুলি উচ্ছেদ হলেও ছাড় পেল পিডব্লিউডির ওই একই জায়গায় থাকা একটি পানশালা। দোকানদারদের দাবি, কোন রকম নোটিশ ছাড়াই যখন উচ্ছেদ অভিযান চালাচ্ছে প্রশাসন, তবে কি পুঁজিপতি ব্যবসায়ীদের জন্য আলাদা আইন করেছে সরকার? তাদের দাবি, সব বেআইনি উচ্ছেদ থেকে যখন রক্ষা পেল না কেউ, তবে এই উচ্ছেদ থেকে কেন ছাড় পেল এই পানশালার সামনের অংশ? এই নিয়ে উঠেছে প্রশ্ন।
এই হাইরোডের পাশে যে পানশালা আছে, ঠিক আছে, পুলিশ গেল, পুলিশ গিয়ে পয়সার কথাবার্তা বলো, হ্যাঁ, কোনো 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 রকম ভাঙলো না। আমাদের এখানে আমাদের 200 ফুট রাস্তা, ঠিক আছে, জবের থেকে এই রাস্তা হয়েছে, এখনও পর্যন্ত আমাদের রাস্তা কোনো রকম কোনো ইয়েতে টাচ হয়নি, ঠিক আছে।
আচ্ছা, আপনাকে যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে পিডব্লিউডির জায়গায় আপনারা জবরদখল করে রেখেছেন, তার জন্য ভেঙেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা পুলিশ, হ্যাঁ, পুলিশ গিয়ে কি কথাবার্তা বলে পয়সা করে রফা হয়ে গেলো, ঠিক আছে।
সামনে যে পানশালার কথা বলছেন সেটাও তো একই জায়গায় রয়েছে এবং ওখানে জেনারেটর, তো ওখানে
ওখানে আর কোনো রকম কিছু হাত দিল না। এখানে কোনো নোটিশ দেওয়া হয়নি, কোনো কিচ্ছু দেওয়া হয়নি, ঠিক আছে।
আপনাদেরকে কি নোটিশ কোনো দেওয়া হয়েছে?
কিন্তু লোক এখানে এসে দাঁড়ায় এই ছাউনিটার জন্যে।
কোনটা? এই ছাউনিটার তলায়।
হ্যাঁ, আমাদের দোকানে দাঁড়ায় যে বা আমাদের রিকোয়েস্ট করে যে আমরা কি যেখানে দাঁড়াতে পারবো, আমরা অবশ্যই দাঁড়ান, তারাও তো মানুষ।
বসার জন্য, ঠিক আছে,
এখন বসার কোনো, এখন বাস স্ট্যান্ড আছে, কিন্তু এখানে একটা বাস স্ট্যান্ড, একজন ভদ্রমহিলা রোজ দাঁড়িয়ে থাকে
ছিলেন একজন ভদ্রমহিলা।
পাশে কাজ ভাঙালো,
সব।
তাহলে কি বলতে চাইছেন এক একজনের জন্য এক এক রকম পদ্ধতি?
হ্যাঁ, নিয়ম তৈরি হয়েছে, এক এক রকম নিয়ম তৈরি হয়েছে।
অবশ্যই
এটা এখানে পথে
পাশে পাশে
আমরা তো বলিনি আমরা খুলে দেবো না, আমরা বলিনি।
এখানে সময় এইটুকুনি আমাদের প্রতিটা লোক এখানে দেখুন, ওখানে বাইরে দেখুন, ওখানে কত জায়গা দেখুন, এই যে সামনে সরুর বার পানশালা, ওখানে দেখুন কিচ্ছু ভাঙেনি, সব সেটিং, সব সেটিং।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, কাদের সাথে সেটিং?
পুলিশ এসে তো আবার কে সব শিবদাসপুর কী করে আসে?
থানার সঙ্গে, নৈহাটি থানার সঙ্গে
মানে একটা মানুষ সময় দেয়। এত বছর নৈহাটি আগে ভেঙেছে, এখন সরকার থেকে হাইওয়ে হয়েছে, ভেঙেছে, রাত্রি 12টা 1টায় ভেঙেছে, তখনও টাইম দিয়েছে।
হাই রোড হয়েছে, ব্রিজ, ওভার ব্রিজ হয়ে গেল, তো এতদিন কিচ্ছু হয়নি।
আমরা আস্তে আস্তে গুটিয়ে নিয়েছি।
ইলেকট্রিক্যাল লাইন আরেকটু হলে আমি মরে যেতাম, আমি মরে যেতাম আজকে। হ্যাঁ, তার দায়টা কে নিত, কে নিত, কে নিত, কে তার দায়টা? ওরা তো সময় দেবে, টাইম দেবে। আমরা তো বলিনি যে খুলে দেবো না, আমরা কখনোই বলিনি। আমাদের আধ ঘন্টা, আমরা হাত জোর করে, মেয়ে ছেলে মানুষ হয়ে হাত জোর করে আমরা আধ ঘন্টা সময় চেয়েছিলাম, সেইটুকুন সময় ওরা দিল না, সেইটুকুন
হাই রোড এত বছর ধরে হাই রোড হয়েছে, ঠিক আছে, কোনো হাই রোড হয়েছে কোনো দিন আমাদের এখানে টাচ করে, ঠিক আছে, এত এত ধরে ইয়ে করেনি, ঠিক আছে।
শিবদাসপুর থানার সামনে রাজেন্দ্রপুরে যে পানশালা রয়েছে সেখানে কিন্তু পিডব্লিউডি জায়গা ভাঙা হয়েছে।
সময় দিল না। ও সব সেটিংয়ের ব্যাপার তো, সব সেটিংয়ের ব্যাপার, সব সেটিং, সব সেটিং, সে তো সবাই বুঝতে পারছে।
কিসের সেটিং? কিসের সেটিং? কাদের সাথে সেটিং?
সব পুলিশদের থানার সঙ্গে সেটিং, এখানে সিভিক ভলেন্ট সবাই আছে। আমরা অনেক কিছু দেখি, আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু প্রমাণ আমাদের হাতে আছে। সেগুলো যদি এখন সব কিছু প্রমাণ সামনে দেখাই, অনেক কিছু বেরিয়ে যাবে, অনেক কিছু বেরিয়ে যাবে।
কি বলছেন আপনারা তাহলে?
এই যে এইটুকুন জায়গা ছেড়ে আপনারা দেখান, এইটুকুন জায়গা ছেড়ে ওই যে ওইটা ওরা যদি খুলে নিতে পারে, ওদের খোলার সময় দিতে পারলে আমরা এইটুকুন জায়গা খুলবো না?
আমরা এমএলএ কাছে যাবো, ঠিক আছে, যারা পয়সা দেয় তাদেরটা করবে না, ঠিক আছে, বলছি এটা।
আমরা কেন খুলবো না?
রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে চলছে বেআইনি উচ্ছেদ কর্মকাণ্ড এবং প্রশাসন আজকে কিন্তু সেই মতো নৈহাটি থানার পুলিশ প্রশাসন এবং শিবদাসপুর থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পিডব্লিউডির জায়গা অর্থাৎ কল্যাণী এক্সপ্রেসের হাইওয়ের পাশে যেসব বেআইনি যেসব দোকান রয়েছে সেই দোকান কিন্তু উচ্ছেদের কর্মকাণ্ড চালাচ্ছে এই দুই থানার আধিকারিকবর্গ। এবং এখানকার অভিযোগ যে এই যে ঠিক সাহেব কলোনির সামনে যে দোকান বিগত বছর ধরে এখানে রয়েছে সে দোকান কিন্তু ইতিমধ্যে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। এবং এই স্থানীয়দের অর্থাৎ এই দোকানদারদের অভিযোগ, এর ঢিলছোড়া দূরত্বে যে পানশালা রয়েছে সেই পানশালার যে জায়গা, সেই জায়গার সামনেরটুকু কিন্তু ঠিক একই পদ্ধতিতে একই জায়গায় কিন্তু তারা কিন্তু বিল্ডিং করেছেন এবং শেড করেছেন, রয়েছে পানশালা চালানোর জন্য ইমার্জেন্সি জেনারেটর, সেগুলো কিন্তু এখনও পর্যন্ত ভাঙা হলো না। এই নিয়ে অভিযোগ তুলছে এখানকার স্থানীয় বাসিন্দারা। আমরা যাব সেই পানশালার সামনে, আমরা দেখাবো সেই চিত্র যে সেটা কি আদৌ পিডব্লিউডির জায়গায় রয়েছে নাকি নেই, আর যদি থেকে থাকে তাহলে এক একজনের জন্য প্রশাসন এক এক রকম ব্যবস্থা গ্রহণ কেন করছে। এমনকি বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে হকার উচ্ছেদ নয়, বেআইনিভাবে সরকারি জায়গা যারা অধিগ্রহণ করেছে তাদের উচ্ছেদ করবে। তা উচ্ছেদ পদ্ধতির ভিন্ন চিত্র কিন্তু দেখা যাচ্ছে নৈহাটি এবং শিবদাসপুর থানার অন্তরে, এমনটাই অভিযোগ এই অঞ্চলের অস্থায়ী দোকানদারদের।
আর এই বিষয়ে আমরা জানতে চাইলে পানশালার কর্তৃপক্ষ জানান যে প্রশাসন আজ তাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। আর এখানেই উঠছে প্রশ্ন, পুঁজিপতি পানশালার ক্ষেত্রে যদি সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয় তবে আমাদের ক্ষেত্রে কেন হবে ব্যতিক্রমী আইন? এই নিয়েই প্রশ্ন তুলতে শুরু করেছে অন্যান্য ব্যবসায়ীরা।
আমাদের কাছে কোনো উচ্ছেদের নোটিশ টোটিস আসেনি। আমাদের কাছে মেনলি এসেছে আমার সরকারের তরফ থেকে বলছে রোডের জেনারেটরটা একটু সরিয়ে দেওয়ার জন্য। তা আমরা সরকারের সঙ্গেও আছি, প্রশাসনের সঙ্গেই আছি। ওনারা আমাদেরকে বলেছে সরিয়ে দেওয়ার জন্য, আমরা 2-4 দিন টাইম নিয়েছি, তার মধ্যে আমরা সরিয়ে দেবো।
একটা এই শেড শেডগুলো তো পিডব্লিউডির জায়গায়,
না, সে সম্বন্ধে এখনও সেরকম কোনো কথা বলেননি। মেনলি এখন জেনারেটারটা সম্বন্ধেই বলেছেন, জেনারেটার ডিজিটা সরানোর জন্য বলেছে, আমরা 2-4 দিনের মধ্যে সরিয়ে দেবো।
কিন্তু এই দূরত্বে যেসব দোকান রয়েছে সবই কিন্তু ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন।
দিতে পারে না, আমাদের অতিরিক্ত কোনো ছাড় নেই।
আপনাদের কি জন্য অতিরিক্ত ছাড়?
আমরা একটা সরকারি এমপ্লয়, মানে রেভিনিউ একটা পার্সন, আমরা হোটেল থেকে মানে রেভিনিউ পার্সন সরকারকে দিয়েই থাকি। সেই হিসেবে আমাদের সঙ্গে পাবলিকের কী হয়েছে সেটা পাবলিক প্রশাসন এবং যারা রেভিনিউ দিয়ে থাকি, আমাদের ট্যাক্স দিয়ে থাকি।
সরকারকে কি দিয়ে থাকেন? ট্যাক্স দিয়ে থাকেন। তা পিডব্লিউডির জায়গায় বেআইনিভাবে জবরদখলের উচ্ছেদ হচ্ছে এখন,
না না, জবরদখলে হতে পারে, কিন্তু আমাদের কাছে নোটিশ আজকেও করেনি, ওনারা এসে ইন্সপেকশন করেছেন, বলেছেন, এবং আমরা আগামী দিন সরিয়ে নেবো। আমরা সরকারের পক্ষে, সরকারের রায়ের পক্ষে যে একটা ডিজিটা সরিয়ে দেবো।
কি সরিয়ে দেবেন? আর শেড শেড
সে যদি বলে সেটাও আমরা সরাতে পারি, যদি আমাদেরকে যদি অবশ্যই।
মানে আপনাদের কোনো নোটিশ দিয়েছে?
এখনও সেরকম লিখিত কোনো নোটিশ আসেনি, আজকেই ফার্স্ট টাইম আমাদের কাছে এসেছে।
আজকে বলেছে, তা আপনাদের ভাঙেনি?
ভাঙবে কেন? আমরা তো সরকারের পক্ষে সঙ্গে রায় দিয়েছি। এটা তো আমার পাবলিক রাস্তার ফুটপাতের দোকান নয় না, এটা একটা জায়গায় হয়েছে, এটা অবজেকশান যদি দিয়েছে আমরা অবশ্যই সেটি ঠিক করে দেবো, অবশ্যই করবো।
আপনার নাম
আমার নাম প্রশান্ত কুণ্ডু,
কে?
আমি সোনো হোটেলের ম্যানেজার।
সকাল থেকে শিবদাসপুর থানা এবং নৈহাটি থানার উদ্যোগে যে উচ্ছেদ কর্মসূচি পালন করা হচ্ছে, সেই উচ্ছেদ কর্মসূচিতে কিন্তু ব্যতিক্রমী চিত্র ধরা পড়েছে ইতিমধ্যে এবং ব্যতিক্রমী অভিযোগও ধরা পড়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখালাম যে নৈহাটির থানার অন্তর্গত যে বেআইনি দখলদারিদের উচ্ছেদ করেছে, কিন্তু ঠিক শিবদাসপুর থানার অঞ্চলে যে এই বিশাল পানশালা, সেই পানশালাও কিন্তু পিডব্লিউডির জায়গায় কিন্তু তার ছাউনি এবং জেনারেটর রয়েছে। তাদেরকে কিন্তু আজকে মৌখিকভাবে পুলিশ জানিয়েছে তারা যেন এই জেনারেটর এবং শেডের বিষয়ে তারা তৎপর সাথে যেন কোনো ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু বিষয়টি অন্য জায়গা, বিষয়টি যারা দরিদ্র ব্যবসায়ী তাদের ক্ষেত্রে এক নিয়ম, আর যারা ধনী ব্যবসায়ী তাদের ক্ষেত্রে এক নিয়ম, এমনই কিন্তু বিতর্কিত মন্তব্য এবং বিতর্কিত অভিযোগ তুলতে শুরু করেছে এখানকার অস্থায়ী দোকানদাররা। তবে পানশালার ক্ষেত্রে কেন ব্যতিক্রমী আইন কিংবা ব্যতিক্রমী পদ্ধতি গ্রহণ করছে পুলিশ প্রশাসন, এই নিয়ে উঠছে প্রশ্ন। নৈহাটি থেকে শুভমের সাথে আমি সুব্রত, 24 ঘন্টা লাইভ।